মালয়েশিয়ার টাইম 3টা বাজার সময় ফোন দিল আমার এক ফ্রেন্ড, যে আসো, কথা আছে, ছুটি তার জন্য আমি আসলাম। আসার পরে কিন্তু আমার যেই নেশাটা কফি খাওয়া, এই দুপুরবেলায় দুপুর 3টা বাজার সময় কিন্তু আমার বন্ধু কফি খাওয়াইলো আমাকে। কফি খেয়ে দেখি বাংলাদেশের যে অমর ভাই, আরো অনেক অনেক ভাইয়েরা আসছে মালয়েশিয়াতে ঘুরতে অথবা তাদের ভিডিও করার জন্য আসছে। না, তাদের সাথে কিছু কথা বললাম। আসলে কথা বলার পরে যে তাদের সাথে ভিডিও বানাবো সেই ধরনের সিচুয়েশন না, কেননা তাদেরকেও বিরক্ত করতে চাই না, আর আমারও হাতে তেমন টাইম নাই। তো যাই হোক, স্মৃতি হিসেবে তার সাথে দুইটা ছবি তুললাম। তুলে এই যে কফি খাওয়ার দাওয়া করার পরে তাদেরকে আপ্যায়ন করলাম, করে এই যে ডিউটির উদ্দেশ্য যাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন অনেক রোদ্রু, আর দেখতেই পাচ্ছেন আকাশ নীল, উঁচু উঁচু বিল্ডিং, আর রোডের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। দুপুর বেলা অনেকটাই আসলে ফাঁকা রোড। যাই হোক, আমি আমার ডিউটিতে চলে আসছি। বাংলাদেশের কন্টেন্ট যারা বানায় সুন্দর সুন্দর, তাদের সাথে দেখা হলো, কথা হলো। আর বিশেষ করে আমি খন্দকার পিন্টু অফিসিয়াল দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে আছি। এখানে পিচ্চি বাচ্চা বাচ্চা বসে আছে। আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আপনাদেরকে মন থেকে ভালোবাসা ও স্নেহ থাকবে ইনশাআল্লাহ। আর আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদেরকে। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ভিন্ন একটা টপিক নিয়ে আজকে ভিডিও বানালাম। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন যেই শপিং মহলের ভিতরে কাজ করি এখন ঢুকছি, এটা হচ্ছে পার্কিং। আমি এখন ঢুকে গেছি এই শপিং মহলের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। এতটাই চমৎকার একটি জায়গা, দেখতেই পাচ্ছেন আমি এখন চলে আসছি এখানে। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। এটা মেন শপিং মহলের ভিতরের দৃশ্য। তা যাই হোক, ভিডিওটা বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসবো। ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। অবশ্যই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মতামত জানাতে পারেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। খুদা হাফেজ।